আসসালামু আলাইকুম, Miss Glorious থেকে চলে এসেছে একটা শর্ট ভিডিও নিয়ে। একই ভিডিওতে কিছু জুয়েলারি কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব, অনেক নিউ নিউ কিছু সুন্দর সুন্দর ফর্মিংয়ের জুয়েলারি কালেকশন দেখিয়ে দিব। সো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই সীতাটা আপনারা অনেক বেশি পছন্দ করেন, এগুলো কিন্তু আবার রিস্টক হয়ে গিয়েছে। সীতার ডিজাইনটা দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর একটা সীতা, একদম হচ্ছে রিজনেবলের মধ্যে যারা চান সিম্পল একটা সীতা তারা এটা নিয়ে নিতে পারেন। এই যে সীতার সাথে ইয়ারিংটা থাকবে হচ্ছে এইটা, আপুরা এগুলো অনেক বেশি পছন্দ করেন। এই সীতার প্রাইস থাকছে হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এই সীতাটা দেখতে পাচ্ছেন, এই সীতার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। এই যে দেখেন এটার বেল্টের পোর্শনটাও দেখতেই পাচ্ছেন, এটার সাথে ইয়ারিং থাকছে হচ্ছে এটা একদম, এগুলো কিন্তু আপনার বেশ অনেক লং হবে, তিরিশ থেকে বত্রিশ ইঞ্চি লং হবে। হিজাবের সাথেও খুব সুন্দর করে এগুলো পরে ফেলতে পারবেন। এটার প্রাইসও কিন্তু থাকছে আঠাইশশো পঞ্চাশ টাকা। এই সুন্দর জড়োয়াটি দেখে মনে হচ্ছে না একদম গোল্ডের একটা জড়োয়া, এটা খুবই সুন্দর একটা জড়োয়া একদম হচ্ছে। আপনি যদি এখন গোল্ডে বানাতে চান আপনার মিনিমাম দেড় ভরি লাগবে। সো আপনি যদি ওই ফিলটা পেতে চান তাহলে এই সুন্দর জড়োয়াটি নিয়ে নিতে পারেন। এটা দেখেন এখানে ফ্লাওয়ারের ডিজাইন করা আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট বাইশ ক্যারেট গোল্ডের মতোই মনে হবে। এটার এখানে দেখেন টার্সেলিং করা আছে, চাইলে আপনি ছোট বড় করে নিতে পারবেন। এটা কিন্তু আপনার ফ্লেক্সিবল, ঠিক আছে, এটা কিন্তু ফ্লেক্সিবল। এই সুন্দর জড়োয়াটির সাথে আপনার কানের দুলটা থাকছে এরকম, কানের দুলটাও কিন্তু ভীষণ সুন্দর, দেখতেই পাচ্ছেন। সো এই সুন্দর স্বর্ণের মতো দেখতে জড়োয়াটি যারা অর্ডার করতে যাচ্ছেন অর্ডার করে দিতে পারেন। এটা প্রাইস থাকবে তিন হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন সুন্দর একটা কম্বো নিয়ে এসেছি, দেখতেই পাচ্ছেন এই খুবই সুন্দর একটা কম্বো। এই নেকলেসটা দেখতে পাচ্ছেন, নেকলেসটা কত বেশি সুন্দর। এটা কিন্তু ব্যাক সাইডে প্লেটিং করা আছে, এগুলো কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট গোল্ডের মতো মনে হবে, একদম বাইশ ক্যারেট গোল্ডের মতো মনে হবে। এটা হচ্ছে ফর্মিং এর একটা নেকলেস। এই নেকলেসের সাথে ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটাও কিন্তু ব্যাক সাইডে প্লেটিং করা থাকছে, যার কারণে এটা দেখতে অনেক বেশি শাইনি মনে হয়। এটার প্রাইস থাকবে হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। নেকলেসের প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। আর সীতাটি দেখেন, সীতাটা মানে কত ইউনিক একটা ডিজাইনের মধ্যে করা আছে। এটার ভিতরের সাইডটা দেখেছেন কত বেশি সুন্দর, নিচে কিন্তু আপনার এরকম বল বল করা থাকছে, ব্যাক সাইডটাও প্লেটিং করা থাকছে। বেল্টের পোর্শনটা দেখেন একদম জাস্ট একটা মানে খুবই সুন্দর ওয়াও একটা সীতা। এটার ইয়ারিংটা দেখেন, ইয়ারিংটা মানে কি, ইয়ারিংটা দেখলে একদম মন ভরে যায়, খুবই সুন্দর। এটা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দিতে পারেন। এটার প্রাইসটা জন্য একটু ইনবক্স করে দিবেন, হ্যাঁ, এটার প্রাইসটার জন্য ইনবক্স। একদম নিউ ডিজাইনের একটা নেকলেস কিন্তু চলে এসেছে, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, খুবই সুন্দর। একদম আপনার মনে হবে যে এক ভরি ওজনের একটা নেকলেস আপনি পরে আছেন। এটা দেখেন কতটা ফ্লেক্সিবল। এটার ব্যাক সাইডটা কিন্তু এখানে এরকম টার্সলিং করা থাকবে। খুব সুন্দর একটা নেকলেস যারা নিতে চাচ্ছেন এটার জন্য ইনবক্স করে দিবেন। মিস গ্লোরিয়াসের নেকলেসের ইয়াররিংটা দেখেন আপুর, আপনাদের জাস্ট পছন্দ হবেই হবে, এত বেশি সুন্দর। এই নেকলেসের প্রাইস থাকছে মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, এত সুন্দর একটা নেকলেস। এই সুন্দর নেকলেসটা দিয়ে কিন্তু আপনারা সীতাটা একটা একটা বাজেট ফ্রেন্ডলি একটা কম্বো কিন্তু আপনারা করে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কত বেশি সুন্দর লাগে। সো অর্ডারের জন্য ইনবক্স করে দিন মিস গ্লোরিয়াসে।
দেখতেই পাচ্ছেন আরেকটা সুন্দর নেকলেস, একদম নিউ নিউ কালেকশন কিন্তু দেখিয়ে দিচ্ছি আপুরা। দেখেন কত বেশি শাইন করতেছে, জাস্ট ওয়াও, একদম হাতে পেলে বুঝবেন আপুরা কি জিনিস আপনারা পেয়েছেন। এই যে এটাও কিন্তু আপনার ফ্লেক্সিবল, এটার সাথে ইয়ারিংটা দেখেন কি সুন্দর, আপনাদের পছন্দ হবেই। এত সুন্দর সুন্দর কালেকশন এসেছে একদম ঈদের জন্য, কিন্তু আপনারা এগুলো নিয়ে নিতেই পারেন। তো এই সুন্দর নেকলেসের প্রাইস থাকবে হচ্ছে, আচ্ছা প্রাইসের জন্য একটু ইনবক্স করে দিবেন আপুরা। সুন্দর একটা লকেট কিন্তু চলে এসেছে। এটা সীতা যারা হচ্ছে, সীতা যারা পড়তে চান না, একটা সুন্দর একটা লকেট সেট সিম্পলের মধ্যে পড়তে চান, তারা কিন্তু এই সিম্পল লকেট সেটটা নিতে পারেন। এটাও কিন্তু ফর্মিং এর মধ্যে, এটা যে কত সুন্দর আপুরা, এটা না নিলে একদম মিস হয়ে যাবে। আমি আপনাদের রিকমেন্ড করবো এই সুন্দর জিনিসটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই লকেট সেটের প্রাইস থাকবে হচ্ছে মাত্র দুই হাজার টাকা, ফর্মিং এর এই লকেট সেটটা। Most Demanding এই সীতাটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে। এটা আমাদের অনেক অনেকবার রিস্টক করা একটা প্রোডাক্ট, আপুদের পছন্দ, মানে এটা হচ্ছে আপুদের এত পছন্দ বারবার রিস্টক করতে হয়। সো খুবই সুন্দর, এটা কতবার রিস্টক করলে যে আপুদের মন ভরবে আমার জানা নেই আসলে। সো এই সুন্দর এই সীতাটা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দিতে পারেন, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা। সিম্পলের মধ্যে এই নেকলেসের ডিজাইনটা একদম চোখেই লেগে থাকার মতো ডিজাইন, দেখতেই পাচ্ছেন কত বেশি ভালো লাগে দেখতে। এটার বেল্টের পোর্শনটা কিন্তু একটু অন্যরকম, খুবই সুন্দর। এটার হচ্ছে টার্সেলিং করা থাকবে এরকম, জাস্ট অনেক বেশি সুন্দর। এটা যারা নিতে চাচ্ছেন অর্ডার করে দিতে পারেন মিস গ্লোরিয়াসে। হ্যাঁ, এটার সাথে ইয়ারিংটা দেখেন খুব সুন্দর। আপনারা যারা হচ্ছে সিম্পল একটা কম্বো চান, এই নেকলেসের সাথে এই সীতাটা কিন্তু খুব সুন্দর একটা কম্বো হয়ে যায়, আপনারা কিন্তু এইভাবে একটা কম্বো করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে দেখেন ফর্মিং এর একটা কানের দুল, আপনাদের অনেক বেশি ফর্মিং এর একটা ঝুমকা, এটা কিন্তু অনেক বেশি পছন্দ হবে আপনাদের। এটা অনেক সুন্দর, একদম গোল্ডের মতো একটা ডিজাইনের মধ্যে করা আছে। এটা প্রাইস থাকবে পনেরোশো পঞ্চাশ টাকা। আর যাদের বাজেট একটু কম তারা এটা নিয়ে নিতে পারেন। এটা শ্রদ্ধার একটা ইয়ারিং, এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার পাঁচশো নব্বই টাকা। আরেকটা ঝুমকা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটাও অনেক সুন্দর একটা ঝুমকা, এটা ডাবল লেয়ারের মধ্যে আছে। এটা প্রাইস থাকবে আঠারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। আপনারা চাইলে এই চেনটার সাথে কিন্তু কানের দুলগুলো ওগুলো ম্যাচ করে, ঝুমকাগুলো ম্যাচ করে নিয়ে নিতে পারেন। যারা সিম্পল একটা চোকার চান তারা কিন্তু এই সুন্দর চোকারটা নিয়ে নিতে পারেন। এটার প্রাইস থাকবে হচ্ছে সতেরোশো পঞ্চাশ। যারা ঝুমকা সহ একটা জড়া নেকলেস চান তাদের জন্য এটা বেস্ট একটা কম্বো হবে। এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আমার হাতের প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেক অনেক বেশি সুন্দর। এগুলো হচ্ছে আপু ওপেনেবল চুড়ি, two point six two point এইটের হাতে হয়ে যাবে। এগুলো একটাই সাইজ হয়, ওপেন করে পরা যাবে। এটার প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু জোড়া, ঠিক আছে। এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা জোড়া। এগুলো ফর্মিংয়ের ফিঙ্গারিং ছয়শো পঞ্চাশ টাকা, এটা চারশো টাকা। এটা হচ্ছে তিন, এগুলো হচ্ছে প্রতিটাই তিনশো পঞ্চাশ করে, প্রতিটা ফিঙ্গারিং কিন্তু অ্যাডজাস্টেবল। আর সুন্দর এই ফিঙ্গারিংটা বাটারফ্লাই ফিঙ্গারিং, এটার প্রাইস থাকবে হচ্ছে আপনার মাত্র চারশো টাকা। এই মান্তাসাটা কিন্তু আবারও রিস্টক হয়ে গিয়েছে। এটা ব্যাক সাইডটা দেখেন, ফর্মিং এর এই মান্তাসাটা নিতে চাইলে ইনবক্স করে দিন। এটার প্রাইস থাকবে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একটা জাদু চুড়ি, দেখেন একটার মধ্যে আরেকটা চুড়ি, খুবই সুন্দর। এটা কিন্তু আপনার, এটা কিন্তু দুই জোড়া চুড়ি না, এখানে এক জোড়া চুড়ি আছে। এটা সব সাইজ অ্যাভেলেবেল আছে, নাইন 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 ব্র্যান্ডের চুড়ি। এটার প্রাইস থাকবে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। রাফ টাফ ইউজ করতে পারবেন, কোনোই সমস্যা নেই। তো এই সুন্দর জিনিসগুলো পেয়ে যাবেন মিস গ্লোরিয়াসে, সবাই ইনবক্স করে দিবেন, যার যেটা ভালো লাগছে অর্ডার করে দিবেন।